তোরে
হুম কর না।
এই যে কারিগর, কারিগর কথা কর।
লাইভে নাই বললাম।
ও কারিগর হে কারিগর না।
কে তোরা কেউ দেখ লাইভে ইয়া ডাটা নাই,
কয় গিরি
করতে কর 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 কর
শেয়ার টিয়ার কর। আমি লাইভে আইছি।
ওই সারোয়ার শেয়ার কর।
আমার চাপ নাই,
আমার এমনি লাইন কর।
চার্জ নাই মোবাইলে, লাইন করে বিবাহ করে তাই কত
ওই রাখ, আমারটা কানাট আছে সাস করতে।
এই বাবরসি সাহেব এরকম ভালো করে নাড়াচাড়া দিয়েন। ও দুজন অলরেডি আয় পড়ছে লাইভে দেখতেছে, দুজন দেখতেছে অলরেডি।
নাড়া ছাড়া দেরো, নাড়া ছাড়া দেরো,
এত রাত করে আই.
হ্যাঁ আমার বাইরের ফ্রেন্ড আছে না
নাড়া ছাড়া দেরো,
বাজু ভাই না তো ভিডিও করতেছে।
না দেরো।
কি?
এটা দাও ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ পাই পানি টানি ঠিক মতো দেখো।
তলের কাপড় উপরে উপরে জানিস ঠিক মতো রে।
ওই দেখি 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 পানি টানি ঠিক মতো দিও।
বকবকে তাহলে উঠতে হয়েছিল।
উঠে গেছে গা।
হ্যাঁ ভক ভক উঠে গেছে খাড়ায় কয় কি।
এই কয় কি ওইটা গেছে গা, মানে ওই গেছে গা বাড়াই।
দশ মিনিট না আছে রে।
হ্যাঁ, পাঁচ ফুটি হইছে, দশ ফুটি না যায় আছে।
বাইশটা বাক্সটা কোনতে নিছে?
এই আব্দুল ভাই আমরা লাইভে আছি, আপনি কই? এই লাইভে আছে হ্যাঁ না আপনার সারা জমবো না। এই যে কাদের দিকে গেলাইছে।
এই দেখ
হ্যাঁ আব্দুল ভাই, হ্যাঁ আপনার সারা মজা দিতেছে না তো।
আই লাগে।
লাইভে দেখবো রাঙ্গো।
আরে এখনো দুজন অলরেডি আছে বিয়ে।
আমি লাইভে যাওয়ার আমার শিখাই দিয়েছে।
হুম একবার সোজা
খিচুড়ি খাইতাইছি ভাই, যার যার মন চায় আয়া পড়েন।
আয় বলেন মুরগি ফ্রাই দিয়া।
মুরগি ভাই দিয়া,
চিকেন কাচ্চি বিরিয়ানি।
ওই আমার
এই যে মুরগি, মুরগি, হুম,
ব্রয়লার ব্রয়লার
এই যে মুরগি,
কো
কোথায় না
হ্যাঁ এটা ই মুরগি বেড়া সোনালি মুরগি, সব তো দেশেরই, বিদেশ থেকে মুরগি আনছি নাকি আমরা?
পাগল বাচ্চাটা দেখবো কুকুরে।
মুরগি, হ্যাঁ মুরগি তো নে,
সোনালি মুরগি, সোনালি।
মুরগি দেখতেছেন তো আপনি।
আর তো মুরগি তো খাম না, আমি পরে দেখারম না এটা।
ফিনিশ দিয়ে ফিনিশ শেয়ার দিয়ে দেবো ডাইরেক্ট।
মুরগি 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 আর মুরগি। আমরা কি বিদেশি লোক রে, বুঝছি।
রাজু ভাই এই হরাও গেরন কিরম বাইরে ওই না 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 দেখে তো
দেখো
ও আপনি অন আহেন না কে
তো তলে আয়া পড়ছে।
হ্যাঁ
আপনার মোবাইল কো?
দিও খালি মুসাবারি কইও না।
মোবাইল
তোর বইটা কো কেতা
আমার বুকে রাখিয়া মাতা দূরাইয়া দিমু তার মনের ব্যথা।
চালু করে হয় বাহাদুর, আমি আর খুলে হারতেছি না, চালু কর।
লোন আছে তো
একবারে দুইটা দিয়ে দে।
শকতে পাইতেছি না তো, শকত লাইভে দিতাম।
কোন চকত?
হ্যাঁ ওরে ভাই দেখতেছি না এখন আমি লাইনে নাই মানে।
ঘুমাইছে না থাকবনি
না কটা ও না বেশি রাত গেছে, দুটা বাজে রাত। হ্যাঁ দুটা বাজে।
বারোটা বাজে না?
হ্যাঁ দুটা বাজে আমরা।
আবার এই করে দেরি করে না,
আমার দুবাই ভালো আছে, দুবাই দশটা বাজে এখন।
আর আর দুই ঘন্টা পরে মনে হয় উঠবনি।
ইতালি আবার দুপুর হইলো, লাঞ্চে যাবো এখন। ইতালি ইতালি আমি লাঞ্চে যাবো।
হ্যাঁ ইতালি ছয় ঘন্টা না, ছয় ঘন্টা ডিফারেন্স।
মানুষ থাকে না, মানুষ নেতা।
না
ওরা এটা
না গ্লাই নি।
খাইছিলাম না দুই কেজি গরু মাংস বুঝছে, এই যে
ওটা ওটা কথা কইস না, ওটার কথা কইলে দুঃখ হবে নাকি?
দুই কেজি গরু মাংস কিন্তু কম নাই, এবার চান এবার চান।
হ্যাঁ
এই যে তোমার পিস আছে, টুকরা আছে না, আচ্ছা টুকরা একজন পিস পাইছে, মানুষ হলো আটশো জন।
জাল বাইরে হয়ে জানাবো না।
আজকে মজা হবে দেশ খেলা। কাছে তো আমি না না দেশে ওটা মান সমান হরাস না, ওটা সরাই জায়গার থেকে।
এই আর পাও দে,
তো লুঙ্গি দে,
চার্জার দে, খোল।
ওই ওই না ওটা টাজার লাগবে না, ওর জ্যাকেটটা পিছিয়ে বউ নেই, ওর ওম তোর পাটি সামনে না।
এক কাম করো, জায়গাটা জোড়া দিল।
হ্যাঁ লাইট নেই তাহলে তে মাথা বই হারতাম।
এক কাম কর, একবার কাল এবার শহরে ভিজাই যায় খালি দেব একবার
সরবত তো যাই
ঘুমাস না এখনো?
বিলাই মানে দাওয়াত পাইছে রে, বিনা দাওয়াতে বিলাই।
রাত রাত করে আইলে কি হবে?
বিনা দাঁত নাই, ওর দাঁত হয়ে থাকে, বিলাই কুত্তাকে দাঁত হয়ে থাকে। এই তো হয়ে গেছে গা, দিমাগ কোনটা হেসে।
ইয়ারফোনটা নাই। দেখ অলরেডি ছয়জন বিয়ে হইতেছে, এত রাতে সাতজন দেখছো, আটজন।
সাতজন। হুম, ওইটাই দিই।
হ্যাঁ, রাত বাজে কয়টা হিসাব আছে?
কে কামাইবো না তাতে?
আমি কি বলে ইউটিউবে ছাড়ছি রে, ফেসবুক লাইভে।
ওই আরে তোমার বোন বোঝা না, আমাদের তো অনেক কামাই হয়েছে খিচুড়ি খেলাই।
তোকে তো খালি কামার ধান্দা, তো তোকে তো কামার ধান্দা, আমরা আসলে খাবার তাহলে আজকে মরে গেলে কালকে দুদিন খাইয়া যা থাকে, কি করবে?
ইমনটা ফোন দে বাড়ি বাড়ি নিয়ে আয়।
আজকে খাবো কালকে ঘুমছে।
তাই তো, কালকে মরে গেলে মাটি তাহলে গাইরা দিবি, কিছু গেল দিবি না সাথে।
হ্যাঁ
পাতা খাওয়ার মজা আলাদা।
কি ঠোঙ্গা খাই রে? এ নাই গেছে কথা নাই।
না, কলা কলা গাছের পাতা খাবো, কলা পাতা খাবো, কলা পাতা মজা।
ঠোঙ্গা খাই রে। আর ওই যে
হ্যাঁ রেজাউল ভাই,
সেগুন গাছের পাতা একটাই একজনে
কোনি
কে হয়েছে তারপরে বলে
রে রে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা রুল ভাই? মামা খিচুড়ি খাইতেছি, খিচুড়ি।
ডোল লাল হয়েছে না, গাছটা মনে করে কাইলা লাগছিল তো। ইমনটা ফোন দিমু রমাইছে
শীতের রাতে সবাইকে নিয়ে একটু মজা করতেছি তো, সেজন্য আর কি লাইভে আসলাম।
ই তোমরা দই দিতাই সাজা দিছি
বলো করতেছে
তোলা করবো তো।
বুড়ে বুড়ে মার বুড়ে মার বুড়ে মার বুড়ে মার।
আরে না ভাই, মুরগি কিনে আনছে ফার্ম থেকে ভাই, আমাদের গ্রামে ফার্মের অভাব নাই, মুরগি চুরি করে আনুন কে? দুই চার মুরগি তো, দুই চার মুরগি আনতে ফ্রি আছে থাকে না।
মেসেজ লাগছে চুরি করা ঢালে গেছে।
লাইভে কিন্তু কমেন্ট করছে আমার এক বন্ধু।
দেখছি দেখছি তো কোন চুরি করে আনছি রাত করে কোন ভাঙাই নাই তো এখন বলে কোন বিদেশ থেকে চুরি করে আনছি।
না বেটা ফার্ম থেকে কিন্তু কথা কিনে আনলাম তো যাব
আরাম দিকে এটা শুরু কর কি কর করে নাই বিয়ে নে তারপর তার
ভাই। সেজন্য আপনার কথা শুনছে ভাই, লবণ দিতেছে কেবল, দেখছেন? আমাকে বাবা মনে হয় লবণ দিতে ভুলে গেছিল
ওই যে বলো দিছে মুরগি
ফালে দিবেন কি আমি কোন পোলা আনাতে না খায় মরতাছে ধ্যানটা কিছু রেখে দেখে খাইব না।
শ্বশুর তালা ধাক্কা দিয়ে
চলতে না কইতে
ভাই। আমাকে আমি কিন্তু বন্ধু বান্ধব সবাই ইনভাইট করে ফেলাইছি, আয় করবো চালু করে শেষ কেউ লাস্টে কিন্তু আমার ধরে পাবো
ওই যে লিল্লে হানা লাল লিহা কয় হেন হেনে ধরছে আমি লিল্লে হানা লাল লিহা কয় হেনে তা দিছে না বন্ধু বান্ধব
না। ভালো ভালো বন্ধু ফেসবুকের বন্ধু আয় পারবো না, খালি তাও খেয়ে পারবো।
আমি আরো মনে করছি ইবান বাড়িতে নিয়ে অনেক লিল্লা না লাল লিহা।
এমনি সবাই মজা করতেছে, শীতের রাত্রি তো, সেজন্য মজা করে আর কি কিছু খাইতেছে।
গেছে আর দেয় নাকি
আরে আরে যাও যাও, ফোন দাও, ফোন দে ফোন দে ফোন দে।
দেখছেন জুর আইলো নাকি?
ওই তোমার তিরিশের দরকার নাকি?
আরে বন্ধু কাল রাতে খাই যাই বসে আর নাই।
দশ
অন্য তো নি আইলে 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 বলে মনে নেই।
ফোন দে
বাবা
মূল্য জুইরে।
ভাই মুরগি চেক করছি, মুরগি মুরগি ফ্রাই করে চেক করে নিচ্ছি, ইনশাল্লাহ মজাই হবে। তারপরে তো রান্না শেষ হইলে প্রায় আপনাদের সবাই জানাবো কেমন হয়।
বললে তো তেল দেয়, বললে তো কিউর তেল আছে, এই তেল নিয়ে এলাম, খিচুড়ির তেল নিয়ে এলাম, কিউর তেল আলম দোকান দিকে
তবে পাশে থাকেন ইনশাল্লাহ। এখানে একটু বিরতিতে যাইতেছি। একটু দেখাও, আমার এক বন্ধু দেখতে চাইছে, কিছু দেখাও দেখাও দেখাও। এই ধুমাইতে দেখাই যায় না, না না না, নিচে তো লেগে যায় না।
হাত দিস না গেল আবার।
এই এই এত কোনো মাছ দেবে। আচ্ছা রুহুল ভাই, আবার কথা হবে। হ্যাঁ, আমি একটু আর কি বিরতিতে যাইতেছি।